ভাই আজকে শাড়ি কত রাখছেন?
বা আজকে পুজোর অফারে বারোশো টাকা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা,
মানে বারোশো টাকার আজকে শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা অফার।
ভাই বলেন কি, এটা
পনেরোশো টাকা শাড়ি আপনার এক হাজার টাকা, সম্পূর্ণ সুতার কাজ করা দেখেন, সম্পূর্ণ একেবারে উইভিং করা সুতার কাজ করা, একবার নষ্ট হবে না।
পনেরোশো টাকার শাড়ি,
একবার পুজো উপলক্ষে দেখেন একবার নতুন আসছে, মাত্র এক হাজার টাকা।
কত কত সুন্দর শাড়ি দেখেন।
আর এটা আপনার ছয়শো পঞ্চাশ।
এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা ধুপিয়ান কটন,
আর ওইটা যেটা দেখিয়েছেন শুরুতে, ওইটা ওইটা ধুপিয়ান।
এটাও ধুপিয়ান কটন। আমরা সব ধুপিয়ান কটন, আমরা হাফ সিল বেচি না, আমরা হাফ সিল পাতলা কাশ্মীর অনেক কমে ইয়া পরে, এই জন্য বিকছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রং কোষ কালার গ্যারান্টি আছে তো ভাই?
একবার রং কস colour guarantee, shampoo wash dye wash, বাসায় করলে শ্যাম্পু ওয়াশ, বাইরে করলে ডাই ওয়াশ, রং কস একবার একশো পার্সেন্ট গ্যারান্টি।
Okay, এই শাড়িগুলো কয় হাতের ভাই?
পাকা বারো হাত, পাকা বারো হাত।
পাক্কা বারো হাত।
আর এটা হলো পাঞ্জাবি সহ কাপল, তিনটা আইটেম দেখাবো আজকে।
আচ্ছা, এটা হচ্ছে কাপড়। আচ্ছা,
এটা আপনার পনেরোশো টাকা সেট লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা সেট, শাড়ি এমন পাঞ্জাবি মাত্র এক হাজার টাকা।
মানে পনেরোশো টাকার সেট আজকে এক হাজার টাকায়।
আর কটন পাঞ্জাবি নিলে, আমি কটন পাঞ্জাবি পরে আছি দেখেন, কটন, ফুল কটন, এটা নিলে বারোশো টাকা, বারোশো টাকা সেট।
আচ্ছা, ফুল কটন নিলে পাঞ্জাবি কত? বারোশো টাকায়।
আর এটা নিলে আপনার এক হাজার টাকা সেট।
আচ্ছা, এটা হচ্ছে কি কি কাপড়ের মধ্যে?
বারবার আপনি বুঝছেন, এটা সিল্ক পাঞ্জাবি, এটা সিল্ক, আর এটা হলো cotton, full cotton, full cotton panjabi, বারোশো টাকা সেট।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে সিল্ক। Okay, full cotton. আচ্ছা, চমৎকার।
আর এটা হলো আপনার এক হাজার টাকা সেট।
আচ্ছা, যারা হচ্ছে এটা হচ্ছে দুপিয়ান সিল্ক।
দুপিয়ান সিল্ক,
আচ্ছা, দুপিয়ান সিল্ক এবং হচ্ছে শাড়ি নিলে সেক্ষেত্রে হচ্ছে কাপল সেট পড়বে হচ্ছে এক হাজার টাকা, আর কটন নিলে হচ্ছে বারোশো টাকা করে নিতে পারবেন।
দুপিয়ান কটন এক হাজার টাকা, আর কটন নিলে বারোশো টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস। আর পনেরোশো টাকা শাড়ি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চমৎ, এক হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। সো ভিউয়ার্স,
তিনটা আইটেম দেখাবো আজকে লাইফে, তিনটা আইটেম দেখাবো, আপনারা লাইভটা শেয়ার করবেন। আর যে একসাথে পাঁচ পিস নেবেন, ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে পাঁচ পিস নিলে চমৎ।
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, লাভ সীমিত ভাই, তাও এর মধ্যে আমরা কাস্টমারকে ডেলিভারি চার্জ ফ্রি দেবো পূজা উপলক্ষে, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চমৎকার। স্যার ভিউয়ার্স, আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, আর আজকে স্পেশাল লাইভটা সবাই একটু শেয়ার করে দেন।
সবাই শেয়ার করে দিবেন আর দ্রুত লাইক কমেন্ট কমেন্ট করবেন। এই যে, আর পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ একবার ফ্রি পাবেন, হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি।
আচ্ছা, ওয়াও, চমৎ। এই যে দেখেন কত সুন্দর শাড়ি,
দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, এক হাজার টাকা,
এক হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
একেবারে ধামাকা অফার।
আচ্ছা, এগুলো রং কস
রং কষ, এখানে রঙই তো নাই, কষ সম্পূর্ণ কম্পিউটারে সুতা কাজ করা দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট,
এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই? আচ্ছা, একদম সেলাই করে দেওয়া আছে। এই যে দেখেন, আমি একটু ক্লোজ ভিউ করে আপনাদেরকে দেখাই।
সেলাই করা আছে, নষ্ট হবে না, খোদাই খোদাই করা, একবারে খোদাই করা। উল্টা পিঠ দেখা দেন ভাইয়া, উল্টা পিঠ দেখা দেন, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎ। আচ্ছা, উল্টা পিঠটাও আপনাদেরকে দেখাই।
উল্টা পিঠ দেখা দেন, দেখা দেন, এই যে উল্টা পিঠ দেখা দেন, একবারে নিখুঁত কাজ করা, একবারে নিখুঁত।
এই যে এই যে এই যে দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করে দেওয়া হচ্ছে। সো ভিউয়ার্স, আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা আর কারা কোথা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানান।
দেখেন স্ক্রিনশট দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
ওয়াও, আরেকটা দু
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি, পূজা উপলক্ষে একবারে ফ্রি, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি।
একদম ফ্রি। আচ্ছা, পূজা। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে চমৎকার একটা শাড়ি, এক হাজার টাকা শাড়ি। এগুলো হচ্ছে আবার বলে দেন কি কাপড়ের মধ্যে ভাই?
ধুপিয়ান কটন, খুব ভালো মানের কাপড়, আরামদায়ক কাপড়, একবারে সফট, একেবারে সফট, এক মোটে চলে আসবে।
আচ্ছা, একদম সফট। আস্তে আস্তে দেখেন তাহলে সেক্ষেত্রে ভিউয়ার্স, আচ্ছা স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
জি আস্তে আস্তে দেখাবো, আপনি স্ক্রিনশট দিবেন। দেখেন দেখেন প্রচুর শাড়ি দেখাবো তো, আপনি স্ক্রিনশট দিবেন, অনেক শাড়ি দেখাবো আজকে।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, কাজের মধ্যে নিতে চাই, পূজার একটা কিন্তু অফার কিন্তু চলছে ভিউয়ার্স। যার
সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ সুতা কাজ করে, সুতা কাজ করে, দেখেন একেবারে ইউনিক, একবারে আপডেট। উল্টা পিঠ দেখেন, একবার নিখুঁত কাজ,
এই যে কাজটা একটু ক্লোজ দিয়ে দেখে চমৎকার ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে, কেমন লাগছে এই কালেকশন গুলো? আপুরা তো আছেন, একটু সারা শব্দ দিবেন প্লিজ।
স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
মানে যত পিস কোয়ান্টিটি লাগে, ধরেন হচ্ছে আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, আমার বিশ পিস বা একশো পিস লাগবে, দিতে পারবেন?
হ্যাঁ কন্টিনিউ, এগুলো কন্টিনিউ। হ্যাঁ দিতে পারবো, দুই দিন সময় দিবেন, দুই দিন সময় দিবেন, আর ডেলিভারি তিন দিন ঢাকার বাইরে
আচ্ছা, জাস্ট দুই দিন। আচ্ছা ওকে, চমৎকার। সেক্ষেত্রে ভিউয়ার্স অনেকে আছেন যে এক যে কোনো একটা প্রোগ্রামে বা অনুষ্ঠানে একই ধরনের শাড়ি ম্যাচিং করে পড়তে চান, তারা কিন্তু চাইলে বিশ পিস একশো পিস যত পিস কোয়ান্টিটি লাগে নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন।
এই যে আরেকটা চমৎকার শাড়ি দেখাই, এটাও কিন্তু একদম
আঁচল, বডি, কুচি,
আঁচল, বডি, কুচি।
কুচি। আচ্ছা ওকে, সো আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, আর পাশাপাশি হচ্ছে শেয়ার করে দিবেন।
সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট মেরুনের মধ্যে দেখেন, একেবারে গর্জিয়াস একটা শাড়ি, খুবই দেখেন।
ও রে দুর্দান্ত কিন্তু।
নো
আচ্ছা চমৎকার। এর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে যারা নিতে চান তারা কিন্তু চাইলে ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু নিতে পারবেন।
এই একটা কালার ভিতরে,
ওনারা হচ্ছে পাইকারি সেল করে থাকে, এখন হচ্ছে আপনারা খুচরাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ খুচরা নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, পাঁচ পিস নিতে পারবেন, আর পাঁচ পিস নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ পিস নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই আঁচল, বডি এবং কুচি একেবারে ইউনিক, একেবারে আপডেট দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
ওকে, চমৎকার শাড়ির কালেকশন কিন্তু দেখাচ্ছি। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ইয়েলো কালার, বা যে কোনো প্রোগ্রামে হলুদে অনুষ্ঠানে আপনারা কিন্তু চাইলে এই ধরনের শাড়ি কিন্তু,
সেম টু সেম আপনার একশো পিস চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা একশো পিস চাইলে একশো পিসও কিন্তু নেওয়া যাবে। যেটা ভালো লাগবে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তী লাইভটা তো দেখতে পারবেন।
আচ্ছা ওকে, আর আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আমাদেরকে।
লাইভটা বেশি শেয়ার করবেন,
এই যে দেখেন আমরা আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু খুবই দুর্দান্ত কিন্তু হবে শাড়িটা।
খুবই সুন্দর কালেকশন দেখেন, হলো
আচ্ছা আচ্ছা ওকে, এই আরেকটা শাড়ি দেখেন।
এই আরেকটা, আঁচল, এইটা বডি, এই কুচি,
ওকে,
একবার ইউনিক, একবার আপডেট, একবার স্ক্রিনশট দিবেন না, যা যেটা ভালো স্ক্রিনশট দিবেন, টেকনাফ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
একবারে ইউনিক।
আচ্ছা হোম ডেলিভারি কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু। চমৎকার চমৎকার কিন্তু শাড়ির, আচ্ছা শাড়ির কালেকশন কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নেক্সট হচ্ছে আমরা আরেকটা শাড়ি দেখাই আপনাদেরকে।
এই একটা কালেকশন দেখেন, একেবারে সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন, স্ট্যান্ডার্ড মার্জিত একবারে সোবার দেখেন, সোবার একবারে।
ওহো, এটা এটা খুবই খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম মার্জিত কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই টাইপের অ্যাশ টাইপ, অ্যাশ টাইপের মধ্যে অনেকে নিতে চান।
এখন দেখো ছয়শো পঞ্চাশ টাকা অফার গুলো,
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে অফার প্রাইসের।
অফার ছয়শো পঞ্চাশ,
এই আঁচল, এই বডি, এই কুচি।
সম্পূর্ণ অফার,
আচ্ছা, এটা হচ্ছে কুচি,
হ্যাঁ, এটা বডি,
সম্পূর্ণ অফার ছয়শো পঞ্চাশ,
এটা বডি, আর এটা হবে হচ্ছে আঁচল।
এটা আঁচল।
সো ভিউয়ার্স, কেমন লাগছে কালেকশন গুলো একটু আমাদেরকে জানাতে পারেন।
ছয়শো পঞ্চাশ, যা দেখাবো তো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় একটা হরিলুট অফার কিন্তু চলছে,
আঁচল, বুকে এবং কুচিতে একেবারে অফার, অফার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
আঁচল, বডি দেখেন খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হবে। এটা আস্তে এটা আস্তে ধীরে দেখেন ভাইয়া, যাতে সবাই দেখতে পারে।
আস্তে দিয়ে দেখাবো ছয়শো পঞ্চাশ, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন দেখেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভ শেয়ার কমেন্ট করবেন।
আচ্ছা, জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দুর্দান্ত আরেক, আচ্ছা ওকে, চমৎকার।
দেখেন
এর পাশাপাশি দেখেন এই আরেকটা শাড়ি দেখে,
এই একটা আনকমন শাড়ি, এই যে একবারে আপডেট,
একবার জাস্ট নতুন, একবার আপডেট, সিঁদুর লালের মধ্যে। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর
আসলে পুরো
এগুলো রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, পাকা বারো হাত, পাকা বারো হাত।
কিন্তু। এগুলো পাক্কা কত হাত বললেন ভাইয়া? পাক্কা বারো হাত থাকবে কিন্তু। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো, কেমন লাগছে আর কোথা থেকে আছেন, কে কোন জেলা থেকে, প্রবাসী ভাইরা একটু সাড়া দিবেন। এই যে আমরা নেক্সট আরেক কিছু, এই যে দেখেন, এই যে আরো দুর্দান্ত।
এই যে এটা আঁচল, এই ফুল বডি,
আচ্ছা,
খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলো সেম টু সেম, যত পিস চান তত পিস দেওয়া যাবে, সেম টু সেম।
মানে যারা একই সাথে মানে যে কোনো প্রোগ্রামে বা অনুষ্ঠানে আপনারা হচ্ছে একই ধরনের ম্যাচিং কিছু পড়তে চান।
একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরোপুরি দেখেন দিদির জন্য একবারে হিট লিস্ট ছয়শো পঞ্চাশ টাকা, একবার কটন, দুপিয়ান কটনের মধ্যে, কাপড়ের কোয়ালিটি একবার একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে পূজার দিদিদের জন্য, মাসিদের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু। সো হচ্ছে আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ওকে, আমার লাগবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
এই আঁচল কালার,
লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।
এই আঁচল, এই যে বডি,
আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকা,
এই কুচি,
ওকে, এই যে দেখেন, মানে পূজার কিন্তু সেরা অফার।
ছয়শো পঞ্চাশ টাকা দেখেন কি সুন্দর সুন্দর Saree দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনার এক হাজার টাকা Saree, আপনি দেখেন এক হাজার টাকা Saree, এগুলো Saree দেখেন একবার জাস্ট অস্থির কালেকশন দেখেন,
আচ্ছা এক, আচ্ছা এই যে দেখেন, সেক্ষেত্রে হচ্ছে দুর্দান্ত কিন্তু কালেকশন গুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কি রং চলে যাবে কিনা ভাই, অনেকে জানতে চাচ্ছে।
একেবারে গ্যারান্টি ভাই, guarantee, shampoo wash dry wash একবার রং গ্যারান্টি। হ্যাঁ এই দেখেন আমি নিজেও পড়তেছি আজকে তিন মাস ধরে,
আচ্ছা এই যে দেখেন, ভাইয়ের গায়েও কিন্তু অলরেডি একটা ড্রেস কিন্তু পরে পরা আছে, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন।
নিজে পড়তেছি অনেকদিন অনেকদিন।
আচ্ছা, ওরে দেখেন, এটাও একদম
দেখেন রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
কুচি, বডি এবং আঁচল, শ্যাম্পু ওয়াশ, ডাই ওয়াশ।
আচ্ছা ওকে, যে কোনো হয়তো এই যে হচ্ছে মেরুন,
এই একটা মেরুন কালার, এর আঁচল, এই ফুল বডি, Saree দেন
দেখেন Saree দেখেন একবারে রং কস একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম মারাত্মক কিন্তু দেখার মতো। ওকে, নোয়াখালী দেওয়া যাবে কিনা সাতকিল?
চেক না দিতে তুলে হোম ডেলিভারি, পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই চমৎকার শাড়িগুলো।
আপনি এক পিস নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন তারা দোকানে এসে পড়বেন, দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
একদম চলে আসবেন, যত পিস কোয়ান্টিটি লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
কত
আচ্ছা ওকে, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন। এ এই শাড়িটা তো অনেক চমৎকার একটা Saree.
অনেক সুন্দর, অনেক সুন্দর
আচ্ছা এই
আঁচল, বডি, কুচি,
কুচি।
আচ্ছা এটা হচ্ছে আঁচল, বডি আর হচ্ছে কুচি।
এই কুচি,
এগুলো দিদি বৌদিদের জন্য স্পেশাল কিছু আইটেম,
আচ্ছা, একদম পূজার কিন্তু সেরা কালেকশন কিন্তু,
সব ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম আছে আমাদের কাছে।
সকল ধরনের শাড়ির কালেকশন কিন্তু আছে। ওকে, এর পাশাপাশি হচ্ছে
আঁচল দেখেন, বডি দেখেন, দেখেন জাস্ট অস্থির অস্থির ডিজাইন গুলো, একেবারে জাম কালারের মধ্যে একেবারে গোর্জিয়াস একটা ডিজাইন।
ওহ মারাত্মক কিন্তু হবে, একদম গর্জিয়াস কিন্তু হবে। এর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে দিদিদের জন্য পূজার সেরা কালেকশন, আমাদের মাসি পিসিদের জন্য কিন্তু চমৎকার।
এগুলো দিদির জন্য, হ্যাঁ মাসি পিসি সবার জন্য দেখেন।
আচ্ছা ওকে, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কে আপনি একটু পরিচয় দিবেন।
এটার আঁচল ম্যাচিং আর এটার আঁচল কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এটা ম্যাচিং, দেখেন নিচেটা ম্যাচিং আর এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট খুবই সুন্দর দেখেন।
আর এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে ম্যাচিং, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে হবে।
ইয়াও
ওয়াও, মানে যেটা ভালো লাগবে ভিউয়ার্স একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই এটা মেরুন কালার, এই আঁচল, এই বডি, এই কুচি,
আচ্ছা ওকে, এই কুচি। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন।
ওকে, আমাদের একটু নেট প্রবলেম হয়েছে। আচ্ছা এবার হচ্ছে নেক্সট আর কিছু।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে অস্থির অস্থির শাড়িগুলো।
আচ্ছা অস্থির কিন্তু Saree, এই কালারটা তো একদম চমৎকার একটা কালার।
প্রত্যেকটা আপনার অফার প্রাইস ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ,
এই আঁচল, এই ফুল বডি, এই কুচি,
আচ্ছা ছয়শো একুচি বডি,
ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই বডি, এই আঁচল,
এই হবে কিন্তু হচ্ছে আঁচল, মানে পূজার এগুলো হচ্ছে সেরা কালেকশন দেখাচ্ছি দিদি দিদিদের জন্য।
সেরা কালেকশন, হিট লিস্ট কালেকশন।
এর পাশাপাশি এই যে দেখেন আরো পূজার Saree দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর কিন্তু Saree হবে। এর পাশাপাশি এই যে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে কন্ট্রাস্ট।
এই আঁচল, এই আঁচল, এই বডি,
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর। সবার কাছে অনুরোধ লাইভটা শেয়ার করে দিবেন।
হয়তো আপনার লাগছে না, আপনার পাড়া প্রতিবেশী লাগবে।
দেখেন লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন সুন্দর সুন্দর শাড়ি দেখেন, একবার রং বেরঙের শাড়ি, রং কষ একশো percent guarantee, shampoo wash dye wash.
ওয়াও, আচ্ছা এগুলো প্রাইসটা বলে দিবেন সাথে সাথে।
Teknaf থেকে তুলে ছয়শো পঞ্চাশ,
ছয়শো
এই যে মাত্র
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এখন যা দেখাচ্ছি যা সবই ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, যা
আঁচল বডি, এই কুচি,
এক হাজার টাকা শাড়ি ছয়শো পঞ্চাশ।
এক হাজার টাকার শাড়ি কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা আরো চমৎকার কিছু শাড়ির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান।
এই একটা কালেকশন দেখেন, জোস জোস।
এই আর একটা মাথা নষ্ট,
এগুলো আপনি স্ক্রিনশট দিবেন, এগুলো কোনো স্টক সীমিত বলে, এগুলো স্টক সীমিত,
আচ্ছা একদম ওকে। এর পাশাপাশি হচ্ছে দিদি, মাসি, পিসি যাদের আছে একদম।
এই আরেকটা কালেকশন ধরে, এই এই আঁচল
এগুলো অফারে তো, এগুলো স্টক সীমিত, এগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যা যেটা কয়েকটা লাগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে, আমাদের সাথে ভাগা ভাই আছেন। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কত পিস কোয়ান্টিটি লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব আমি।
দেখেন দেখেন প্রচুর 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 অনেক আছে।
আচ্ছা এই যে দেখেন, ওকে।
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি আজকের অফার।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একদম চমৎকার কালেকশন।
এই আঁচল, এই বডি, এই কুচি,
জানি না ক্যামেরা কেমন লাগছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর আঁচল, বুকের কাজ এবং কুচির কাজ দেখেন,
আঁচল, বডি, এটা হচ্ছে
এই কুচি কাজ,
জাস্ট অস্থির।
কুচির কাজ। আচ্ছা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানাবেন আমাদেরকে। আমরা আরো কিছু শাড়ির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন একেবারে আনকমন আনকমন, একবার নতুনত্ব চলে আসছে দেখেন, একবারে নতুনত্ব।
ওহো, মাথা নষ্ট করা শাড়ি কালেকশন এখানে।
দিদি বৌদি মাসি পিসি সবার জন্য চলে আসে দেখেন, একেবারে ভাইরাল কালেকশন গুলো চলে আসছে।
আচ্ছা,
এই আরেকটা, এই আঁচল, এই বডি, এই কুচি,
এটা হচ্ছে আঁচল, বডি, তারপর হচ্ছে এ হচ্ছে কুচি।
কুচি একেবারে সুন্দর সুন্দর শাড়িগুলো।
একেবারে সুন্দর শাড়ি।
সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কিন্তু।
এক আছে প্রদীপ, সুন্দর একটা শাড়ি দেখেন প্রদীপ, একেবারে আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস, একেবারে নাইস কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, প্রদীপের মধ্যে ওকে, অসাধারণ কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই যে এটা আঁচল, এটা হচ্ছে বডি, তারপর হচ্ছে এই উপরে হচ্ছে কুচি।
এটা আঁচল, এই ফুল বডি,
কুচি একেবারে অস্ত্র শাড়ি গুলো দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, একবার বুটিক্সের ইউনিক, একবার আপডেট।
আচ্ছা, একদম পূজার সেরা কালেকশন দেখাচ্ছে কম দামের মধ্যে। আচ্ছা, এগুলো আবার বলছি রং কস কালার গ্যারান্টি যে।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই যে এটা আঁচল, এই বডি,
এই আঁচল, এই বডি,
মিষ্টি কালার বডি, পিঁয়াজ কালার আঁচল দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এই কুচি। আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, অনেক দুর্দান্ত কিন্তু শাড়ির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। সবার কাছে অনুরোধ রইলে লাইভটা একটু শেয়ার করে দিবেন।
আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া ছয়শো পঞ্চাশ টাকা দোকানে শুনিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা।
আচ্ছা, মাত্র ছয়শো কত পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচ পিস নিলে কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে।
এই আরেকটা মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ টাকায় পূজার সেরা কালেকশন দেখাচ্ছি দিদিদের। এর পাশাপাশি হচ্ছে নেক্সট আমরা আরো আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই।
প্রত্যেকটা কালেকশন দেখেন একবার ইউনিক, একবার আপডেট, সোবার দেখেন, জাস্ট অস্থির।
ওহো, অস্থির কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা।
এগুলো স্টক সীমিত, দ্রুত রাখবেন, অফারের sari, offer offer big offer.
এই অফার কিন্তু সবসময় আসবে না, যারা নিতে চান একদম দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু শাড়ি কালেকশন আপনাদেরকে দেখাই।
স্ট্যান্ডার্ড একটা কালেকশন দেখেন, একবার স্ট্যান্ডার্ড সোবার, খুবই ইউনিক,
আচ্ছা, একদম ওকে। এর পাশাপাশি হচ্ছে এই কালারটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার। আমার মাসি পিসি যারা দিদি বৌদিরা আছেন তাদের জন্য কিন্তু সব সবাই পড়তে পারবে কিন্তু।
সবাই সবাই এগুলো সবাই পড়তে পারবেন। এভারেজ একবারে ছোট থেকে বড় পর্যন্ত সবাই পড়তে পারবেন।
ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদের,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার, অফার একবারে বিগ অফার দেখেন, বিগ অফার।
এই যে দেখেন, ওহো, এগুলো এক একটা শাড়ি এক একটা থেকে দেখার মতো কিন্তু খুব নাইস এন্ড অ্যাট্রাকটিভ কিন্তু শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি।
এক একটা এক এক মতন, মানে চমৎকার চমৎকার শাড়ি এগুলো, প্রত্যেকটা চমৎকার চমৎকার, নাইস নাইস কালেকশন।
আমাদের সাথে বাঘা ভাই, ওকে বিয়ে করব, লাগবে হলুদ শাড়ি, ভাই আপনার জন্য হলুদ এবং লাল শাড়ি আমি রেডি করে রাখতেছি।
দেখেন খুবই সুন্দর, সব শাড়ি রেডি আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই কালেকশন গুলো দেখাই, অস্থির কালেকশন কিন্তু।
একটা কালেকশন দেখেন, এটা এক পিস আছে, যেই নেবেন সেই লাকি কাস্টমার, এক পিসই আছে, এক পিসই আছে, শেষ, স্টক শেষ, এটা স্টক শেষ।
ও এটা এক পিস আছে ভিউয়ার্স, এটা এক পিস পাবে, কে সে ভাগ্যবান ব্যক্তি জানি না, তবে একজনই পাবে কিন্তু এটা।
জি, এখন দেখবো কাপল সেট, শাড়ি পাঞ্জাবি ম্যাচিং,
আচ্ছা, যারা নিতে চান, আচ্ছা কাপল সেট, ও অনেকে চান যে কাপল সেট নিতে চান পূজাতে একসাথে আপনারা হচ্ছে কাপল ড্রেস পরতে পারবেন।
ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং। এই যে আঁচল দেখেন, পুরো বডি দেখেন, স্ক্রিনশট দিবেন, দেখেন এইভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনারা সরাসরি ফোন দিবেন,
এই যে একটু আমি স্ক্রিনশট নিয়ে, ওকে আচ্ছা, যারা আছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা কিন্তু একই সাথে, এছাড়া অন্যরাও কিন্তু পড়তে পারবে।
জি পড়তে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একদম ম্যাচিং করা ড্রেস দেখাচ্ছি।
প্রত্যেকটা ম্যাচিং করা, একবারে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, একবার স্ক্রিনশট দিবেন আপনারা যা যেটা ভালো লাগে, আর লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানান।
ওকে আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে কাপল সেট?
কটন পাঞ্জাবি নিলে বারোশো, আর সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার।
আচ্ছা
আমি পরে আছি কটন আর এক সিল্ক, আমি পরেছি কটন
ওকে, এটা হচ্ছে সিল্কের মধ্যে যদি কেউ নেন, আচ্ছা এমনিতে হচ্ছে যদি সিঙ্গেলে পাঞ্জাবি নেয় সেক্ষেত্রে প্রাইস কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর যদি শাড়ি নেয় ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, আর কটন পাঞ্জাবি নিলে পাঁচশো পঞ্চাশ।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা কিছু কাপল সেট দেখাচ্ছি আপনাদেরকে দ্রুত।
কাপল সেট একবার ইউনিক, একবার আপডেট, একবার ইউনিক, একেবারে আপডেট দেখেন, সম্পূর্ণ হিট কালেকশন এগুলা, একবার চমৎকার চমৎকার কালেকশন দেখো, একবার জাস্ট নাইস একটা কালেকশন দেখেন।
এই যে চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আছে। ওহো দেখেন দুর্দান্ত নাইস এবং হচ্ছে অ্যাট্রাকটিভ কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
এখন যেটা দেখাচ্ছি কাপল সেট মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, আর কটন পাঞ্জাবি নিলে বারোশো টাকা,
আচ্ছা, কটন সেট নিলে হচ্ছে বারোশো টাকা।
বারোশো। এই দেখেন, দেখো খুবই জোস জোস কালেকশন করে দেখেন,
ওহো দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। আচ্ছা, যারা নিতে চান একটু দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো রং কস কিন্তু কালার গ্যারান্টি আছে ভিউয়ার্স।
কালার গ্যারান্টি আছে, একবার কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। টেকনাফ তুললে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার দোকানে এসে দেখে নিতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন, জি দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো মানে যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
দেখেন
আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর।
আমার দোকানের লোকেশনে দেখা দাও আরিফ, এই লোকেশনে দেখা দেন ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ওকে, আমি একটু কাছ থেকে একটু লোকেশন আপনাদেরকে দেখাচ্ছি।
লোকেশনে দেখা দেন। দোকানে ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেটই,
আচ্ছা, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট কিন্তু।
হ্যাঁ বলে দেন।
আচ্ছা, যারা সরাসরি আসবেন সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
ফোন দিবেন, ফোন দিবেন, না চিনলে ফোন দিবেন।
আচ্ছা, সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
এই যে কালেকশন দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন,
কাপড় ড্রেস ছাড়া শুধু শাড়ি নেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে। এই যে কুচিটা দেখাই একটু, কুচি বডি, তারপরে এই হচ্ছে আঁচল।
এই তার সাথে পাঞ্জাবি।
ফুল লাইভটা দেখবেন, ফুল লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন, ফুল লাইভটা দেখলে বুঝতে পারবেন। আজকে অনেক শাড়ি দেখাবো, প্রচুর শাড়ি দেখাবো, অনেক দেখাই দিছি, প্রচুর দেখাবো আজকে।
আমরা অলরেডি কিন্তু অনেক শাড়ি কিন্তু দেখিয়ে দিয়েছি ভাইয়া। আচ্ছা, অনেক শাড়ি দেখাচ্ছি। সো যারা
আজকে লাইফে অনেক শাড়ি আছে দেখেন আপনি।
আচ্ছা যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন ওনাদের সাথে।
এগুলো আবার স্টক অ্যাভেলেবেল, এগুলো আবার স্টক অ্যাভেলেবেল, যত পিস দরকার তত পিস দেওয়া যাবে, যত পিস সেম টু সেম দরকার, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম, হলুদের প্রোগ্রাম, সব প্রোগ্রামে দেওয়া যাবে এগুলা।
আচ্ছা, এগুলো যত পিস কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে কিন্তু নিতে পারবেন। ওকে, মানে আপনার পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, দুইশো পিস, তিনশো পিস, আচ্ছা ওকে, যত পিস কোয়ান্টিটি লাগে নিতে পারবেন।
কোয়ান্টিটি প্রচুর আছে, একশো পিস, দুশো পিস, এক হাজার পিসও দেওয়া যাবে ইনশাল্লাহ।
শুধু শুধু যোগাযোগ করেন ওনাদের সাথে।
খোলো
এর পাশাপাশি হচ্ছে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
এই একটা কালেকশন দেখেন, এই যে হলুদের কালেকশন, ভাই বিয়ে করবে না যে ভাই বলছিল, সেই ভাইয়ের জন্য দেখেন সেইটা আমি পছন্দ করলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওনার জন্য কিন্তু এই যে হলুদ শাড়ি আছে।
এই দেখেন অনেক সুন্দর, দেখেন বাঘা ভাইয়ের জন্য এটা,
বাঘা ভাই আপনি আছেন কিনা একটু জানান।
আচ্ছা, ভাগা ভাইয়ের জন্য কিন্তু ওনার যদি বিয়ে করে এটা হলে,
বাঘা ভাই নিলে কটন পাঞ্জাবি দেবো, কটন পাঞ্জাবি, সিল্ক পাঞ্জাবি দেবো না, কটন পাঞ্জাবি দেবো।
আচ্ছা কটন পাঞ্জাবি, আচ্ছা উনি যদি করে তাহলে সেক্ষেত্রে ওনার এটা চতুর্থ নাম্বার বিয়ে হবে।
জি,
আচ্ছা চমৎকার। এর পাশাপাশি হচ্ছে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই,
কালোর মধ্যে জাস্ট নাইস একটা ডিজাইন,
একদম অ্যাট্রাকটিভ কিন্তু কালেকশন দেখাচ্ছে।
জাস্ট নাইস একটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন গুলো দেখেন, খুলতেছে আমি, দেখেন আঁচল দেখেন, বুকের কাজ দেখেন, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন,
আচ্ছা এই যে ওকে ব্ল্যাক, এই যে সাথে হচ্ছে ম্যাচিং করে কিন্তু পাঞ্জাবি থাকবে।
মাথা নষ্ট করা।
আচ্ছা যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন ওনাদের সাথে।
দূরত্ব যোগাযোগ করবেন, এগুলো স্টক অ্যাভেলেবেল, যত পিস চান কন্টিনিউ, একশো পিস, দুশো পিস, এক সেট, দুই সেট, যা চান তাই দেওয়া যাবে।
আচ্ছা
দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দেই, দোকানে এসে নিতে পারবেন, আপনারা দোকানে এসেও দেখে নিতে পারবেন, সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন, same to same,
তাই কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। এই যে পাঞ্জাবি কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা same to same কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
যা দেখবেন তাই পাবেন, আমাদের যা দেখবেন তাই পাবেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ওকে, প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর, আবার বলছি, বারবার বলছি।
মিলানো দেখেন একেবারে নিখুঁত, দেখেন শাড়িগুলো দেখেন।
আচ্ছা অনেকে কমেন্ট করছেন ভাই বাবুদের জন্য শাড়ি, আচ্ছা বাবুদেরও শাড়ি আছে আপু।
হ্যাঁ দেওয়া যাবে, বাবুদের শাড়ি নাই, বাবুদের শাড়ি নাই। এই দেখেন বাচ্চাদের পাঞ্জাবি, এক বছর থেকে শুরু পাঞ্জাবি সাইজ, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা বাচ্চাদের হচ্ছে কি ভাই?
আর বাচ্চাদের জন্য আপনার এই যে আমরা এই গস কাপড়ের উপরে, এই এক কালার গস কাপড়ের উপরে, সুতি কাপড়ের উপরে আমরা এই সেম ডিজাইনটা করে দিব, এই যে সেম প্রিন্টটা করে দিব, সেম প্রিন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা সেম প্রিন্ট, সেক্ষেত্রে খরচ কেমন পড়বে ভাই?
সেক্ষেত্রে আপনার খরচ পড়বে আপনার চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা হলে নিতে পারবেন।
আর সেলাই সেলাই নেবেন আপনি, সেলাইয়ের কাজ আপনার, হ্যাঁ সব কমপ্লিট করে দেবেন আপনি।
আচ্ছা বাকিটা হচ্ছে শুধু আপনি সেলাই করে নেবেন কিন্তু। ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিই, যেহেতু অনেক কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, মানে এগুলো
যারা ব্ল্যাক হোয়াইট লাভার আছেন তারা এই শাড়িটা মিস করবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন জোস একটা শাড়ি, একেবারে ইউনিক, একেবারে আপডেট।
এগুলো যখন পরবে তখন দেখতে কিন্তু অনেক ভালো লাগবে কিন্তু।
দেখেন খুলো একবারে সেট, দেখেন ম্যাচিং করে স্ক্রিনশট দিবেন যার যেটা ভালো লাগে।
আহা দুর্দান্ত কিন্তু কালেকশন কিন্তু। আচ্ছা একদম স্ক্রিনশট নিয়ে রাখবেন। এর পাশাপাশি হচ্ছে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ভিউয়ার্স,
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা হোম ডেলিভারি, এবার দোকানে এসে দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ,
যার যে কয়টা লাগে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যা যে কটা লাগে। এই পাঞ্জাবি খুলো,
আচ্ছা এই যে দেখেন, একটু আমি কাছ থেকে ক্লোজ ভিউ দেখাই।
সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট।
এটার সাথে হচ্ছে পাঞ্জাবি থাকবে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি কালারের মধ্যে ভাই?
এটা আপনি ভুলুর এমন প্যারট, খুবই সুন্দর চমৎকার।
আর
আঁচলটাও একবারে উজ্জ্বল দিবে দেখেন, আর বডিটা দেখেন জাস্ট লুকিং লাইক, একেবারে
এই অসাধারণ লুকিংটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর কিন্তু শাড়ি দেখাচ্ছি।
খুবই সুন্দর।
আর সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন, এত রিজনেবল প্রাইসে কেউ দেখাবে না ভাই।
লাইভটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবে সবাই। আর সেম টু সেম যত পিস চান তত পিস দেওয়া যাবে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো উৎসব, যে কোনো প্রোগ্রাম, সেম টু সেম যত পিস চান, stock Available.
আচ্ছা আচ্ছা এক হাজার টাকা couple set. আচ্ছা স্টক অ্যাভেলেবেল কাপল সেট মাত্র এক হাজার টাকা,
এক হাজার বারোশো কটন পাঞ্জাবি নিলে বারোশো, সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার।
এক হাজার। ওকে, এর পাশাপাশি হচ্ছে ওহো হোয়াইটের মধ্যে, এটা আমার কাছে মানে একটা ভাইরাল হয়ে গেছে ভাই এই কালারটা,
এটা মনে আমি না হলে দশ হাজার পিস বিক্রি করছি, দশ হাজার পিস, দশ হাজার পিস বিক্রি করছি, দশ হাজার পিস।
এটা অনেক ভাইরাল ভাই অনলাইনে।
এই যে সেম সেম কটন পাঞ্জাবি নিলে বারোশো আর সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার।
আচ্ছা এটার প্রাইসও কি সেম থাকবে এক হাজার? আচ্ছা এক হাজার টাকা হলে কিন্তু
আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আজকাল লাইফে।
দেড়শো টাকা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা কালার দেখে, এটাও কিন্তু মেরুন কালার মধ্যে জোস কালেকশন,
খুবই জোস, খুবই জোস কালেকশন গুলো দেখেন, খুবই জোস দেখেন, একবারে ইউনিক, একেবারে আপডেট।
চমৎকার কালেকশন হবে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার।
স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এক হাজার টাকা হলে কিন্তু আপনারা কাপল সেট গুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন।
এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালার দেখে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে।
জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন।
প্রতিটা কালারই ওয়াও। কাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে কিন্তু আমাদেরকে জানাতে পারেন ভিউয়ার্স।
স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে।
খুলো,
এই সাদার ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে সাদার মধ্যে কিন্তু হবে।
এটা পাঞ্জাবি, আর এটা আপনার শাড়িটা দেখেন, ওয়াও দেখেন একেবারে সুন্দর।
আচ্ছা, ওয়াও, আরেকটা কালেকশন।
আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন।
ওকে, একটু একটু দূর থেকে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে পারেন।
স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হোম ডেলিভারি সুবিধা আছে, দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি আরো কিছু কালেকশন, অনেক অনেক কিন্তু কালেকশন দেখেছে। যারা পরবর্তীতে জয়েন হয়েছেন লাইভটা শেয়ার করে প্রথম দিকের কালেকশন গুলো দিতে পারেন।
লাইভটা শেয়ার করে দিবেন। অনেক কালেকশন দেখাইছি আজকে, না হলেও মনে করেন একশো পিসের উপরে শাড়ি দেখাইছি আপনি দেখেন।
এই যে দেখেন, ওহো, এটা তো আরো দুর্দান্ত।
ও মা দুর্দান্ত, মানে প্রত্যেকটাতে এক কোনো চেয়ে কোনো কম না ভাই, চয়েসফুল, প্রত্যেকটা চয়েসফুল।
আচ্ছা, মানে দেখার মতো ভাই।
যা দেখাই শুরু থেকে আপনারা ফুল লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওটা আবার দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু চয়েসফুল কিন্তু হবে।
ফুল লাইভটা শেয়ার করে দিবেন, দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু।
গোল্ডেন, মেরুন এবং গোল্ডেন, গোল্ডেন মেরুন এবং গোল্ডেন এমন গোল্ডেন দেখেন, জাস্ট অস্থির দেখেন।
এটা হচ্ছে আঁচল, বডি, তারপর হচ্ছে কুচি, তার সাথে ম্যাচিং করে পাঞ্জাবিতে।
ছোট বড় সব সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজ, বাবা ছেলে সবাই পরতে পারবে, সবাই।
আচ্ছা, যে স্টক একই পরিবারে কিন্তু সবাই ম্যাচিং করে কিন্তু পড়তে পারবে,
আর মেয়ে হলে এই যে এরকম করে কাজ করে দিব, গলা করে সুন্দর করে, আপনারা মেয়ের জন্য ফরাক জামা যা বানান, হ্যাঁ টাকা ওটা আমাদের সাথে আলাপ করবেন।
একদম পুরো ইয়া করে নিতে পারবে। আচ্ছা, ওকে ওকে,
দুই গোছ লাগলে চারশো টাকা, তিন গোছ লাগলে পাঁচশো টাকা, ওটা আমরা আলাপ করে দিব আপনার সময়।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে নেক্সট আমরা আরেকটা শাড়ি দেখাই, এবং হচ্ছে কাপল সেট কিন্তু এখন দেখাচ্ছি, যারা
অস্থির অস্থির, প্রত্যেকটা অস্থির দেখেন।
মানে দেখার মতো চয়েসফুল হবে কিন্তু।
আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, নাইস
এটা হচ্ছে আঁচল, বডি, তারপর হচ্ছে কুচি উপরে, আর এটার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, এর এর পাশাপাশি হচ্ছে ইয়েলোর মধ্যে,
প্রত্যেকটা একেবারে ইউনিক, একেবারে আপডেট দেখেন, খুবই সুন্দর দেখেন,
আচ্ছা একদম অ্যাট্রাকটিভ কিন্তু কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা শাড়ি, ওহো, এটা তো আরো চমৎকার।
একেবারে সুন্দর দেখেন। দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এগুলো যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামের জন্য সেম টু সেম যত পিস চান তত পিস দেওয়া যাবে। স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান।
স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে অ্যাশ, অ্যাশ এর মধ্যে কিন্তু এটা অ্যাশ কালারটা কিন্তু জোস ভাই, প্রতিটা শাড়ি কিন্তু ভালো লাগছে ভাই।
প্রত্যেকটা জোস, প্রত্যেকটা শুরু থেকে শেষ পর্যন্ত জোস আপনার। দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, এই দেখেন পাঞ্জাবি দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু চয়েসফুল। এই যে দেখেন, এর সাথে ম্যাচিং করে পাঞ্জাবি থাকবে মাত্র এক হাজার টাকা। আচ্ছা,
আরেকটা শাড়ি আছে আপনার, এটা এটা আপনার দুই হাজার লাগবে, মসলিনের উপর সুতার কাজ করা, মসলিনের উপর সুতার কাজ করা, এটা দুই হাজার লাগবে, দুই হাজার টাকা লাগবে।
এটা কি শাড়ি ভাই? আচ্ছা, কি মুসলিম? ওকে, এটা দুই হাজার টাকা,
কিন্তু আমি আপনি দিচ্ছি কত জানেন? মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা অফার পাই।
মাত্র তেরোশো।
চোদ্দ হাজার শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, এটা এটা ব্লাউজ পিস সহ, একবারে ইউনিক, সম্পূর্ণ ঝাড় কাজ, কাজগুলো দেখেন একবারে ইউনিক, ব্লাউজ পিস সহ চোদ্দ হাজার শাড়ি, চোদ্দ হাত।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, ব্লাউজ পিস সহ কিন্তু হবে। ওরে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে। মাত্র কি কি কালার আছে ভাই?
এটা কালার হবে চারটা, এই একটা কালার, খুলবো না পুরোটা, কালার দেখাও।
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, পুরোটা খোলা দরকার নেই, জাস্ট কালার গুলো দেখাচ্ছি। একটা যেহেতু দেখিয়েছি ভিউয়ার্সদেরকে, আর সেক্ষেত্রে মাত্র তেরোশো টাকা করে।
মসলিন, মসলিনের উপরে কাজ করে, সেই মসলিনের উপরে কাজ করে, চোদ্দ হাজার শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা।
এই যে দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি আছে।
খুলো কেমন খুলো,
যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র তেরোশো টাকা, এক স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওরে অনেক কালার ডিজাইন আছে তো ভাই।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
এই যে দেখেন, যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন।
আমি একটা Saree খুলে দেখা, আবার খুলে দেখা, আমার এই শাড়িটা খুলতে মনে হইতেছে, এই শাড়িটা না খুললে হবেই না।
<laughs> আচ্ছা আচ্ছা ওকে, মানে শান্তি পাবেন না এই তো।
দেখেন না, শান্তি পাবো না। দেখেন আপনি, এই দেখেন, দেখেন না, হাত দেন আপনি, শাড়িটা হাত দেন, হাত দেন, দেখেন কথা বলবে, Saree কথা বলে, কথা বলে, একটা সেম মসলিনের পরে অনেক অনেক দম আছে এটা।
আচ্ছা একটু পার্পল কালারটা খুলে দেখাই, এটা আসলে অনেক সুন্দর একটা কালার। আচ্ছা আমি একটু দেখাই, Saree আসলে কথা বলে, মানে মানে প্রোডাক্টের আসলে দম আছে, প্রোডাক্টের আসলে দম আছে, প্রোডাক্টে আসলে কথা বলতেছে।
এই দেখেন, এটা ওয়ান পিস
আচ্ছা এই যে দেখেন এগুলো, এটা এটা এটাও কি সেম কাপড়ের মধ্যে?
সেম মসলিন, একবার চোদ্দ হাত, পাকা আপনার চোদ্দ হাত, দুই হাজার টাকা Saree তেরোশো টাকা, দুই হাজার টাকা Saree.
আচ্ছা পাক্কা চোদ্দ হাতের তেরোশো টাকা হলে কিন্তু, আচ্ছা তেরোশো টাকা হলে নিতে পারবে।
দেখেন এগুলো স্টক সীমিত, স্টক সীমিত, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ও আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি হচ্ছে আরেকটা, এটা কি হোয়াইট কালার মধ্যে?
হোয়াইট লাভার যারা আছেন, যারা হোয়াইট লাভার আছেন, এটা স্টক স্টক সীমিত ভাই, এগুলো স্টক সীমিত, এগুলো এই জন্য লাস্ট শেষে দেখাইছি, স্টক সীমিত।
ওহো, এটা আগে দেখাইতেন ভাই, হোয়াইট লাভার অনেকে আছেন। আচ্ছা
তো যারা যেটা লাগে স্ক্রিনশট দিবেন। সেম মসলিন নেবো, চোদ্দ হাত Saree, ব্লাউজ পিস সহ, সম্পূর্ণ ইউনিক।
ওহ কাজগুলো দেখেন, আমি একটু কাজগুলো দেখাই।
কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন একবারে মিহিন। উল্টা বি দেখা যায়, উল্টা বি দেখেন, উল্টা বিটা করতে হবে।
ও উল্টা পিঠা তো কোনো শিলে নেই, ফিনিশিং কোয়ালিটি তো অনেক ভালো।
ফিনিশিং কোয়ালিটি দেখেন আপনি, হাই কোয়ালিটি ফিনিশিং গুলো, এগুলো হাই কোয়ালিটি ফিনিশিং।
আচ্ছা চমৎকার Saree, এগুলো হচ্ছে মাত্র তেরোশো টাকা।
স্ক্রিনশট দিবেন, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে এগুলো স্টক সীমিত ভাই, এগুলো সবসময় পাওয়া যায় না।
প্রতিটা কালার অনেক সুন্দর ভাই, মানে দেখার মতো Saree এগুলো আপনার মা, আচ্ছা
এগুলো মাল, এগুলো মাল আপনার সাত দিন একটা হয়।
আচ্ছা এগুলো হচ্ছে আপনার মা বোনদেরকে গিফট করতে চাইলে একদম
খুবই চমৎকার ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, চোদ্দ হাত, পাকা চোদ্দ হাত, কোনো কম নাই।
চোদ্দ হাত কিন্তু হবে।
এই যে জাম কালার তিনটা আছে, এই যে জাম কালার তিনটা আছে, এগুলো আপনি দেখেন এগুলো স্টক আছে, এগুলো বেশি স্টক নাই।
আচ্ছা কোনো কিন্তু কম নাই কিন্তু। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরেক, ওকে
দেখেন এই যে বেশি স্টক হবে না।
আচ্ছা এগুলো হচ্ছে এই যে জাম কালার হবে, কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, যারা নিতে চান কিন্তু তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে কি কালারের মধ্যে?
কোনটা না, ওটা না, শেষ।
ও আচ্ছা ওটা ওটা আচ্ছা এর পাশাপাশি হচ্ছে অনেক কিন্তু Saree আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
অনেক অ্যাড্রেস
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি বলে দিবেন? অর্ডার করার প্রসেসটা আমাদেরকে একটু জানিয়ে দেন ভাইয়া, মানে কিভাবে।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে।
ওকে
আর বেশি মাল যদি বিশ হাজার তিরিশ হাজার টাকা হয়, অল্প কিছু বিকাশ করতে হবে, দুই হাজার টাকা বিকাশ করতে হবে। আর ঢাকার ঢাকার ভিতরে একবার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, এটা হচ্ছে তৃতীয় তলায়।
সরাসরি আসতে পারবেন, কাছে আছে, কাছে আছে।
আচ্ছা যারা আশেপাশে আছেন, অনেকে তো নিউ মার্কেট আসেন।
না চিনলে ফোন দিবেন, দুটা নাম্বার দেওয়া আছে, না চিনলে ফোন দিবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা যারা চিনবেন না সেক্ষেত্রে মোবাইল ফোন নাম্বার আছে, সেখানে কল করলে এটা হচ্ছে পাশের মার্কেট, সতেরো তলা একটা ভবন আছে, সেই ভবনে আসলে কিন্তু আচ্ছা এখানে আসলে কিন্তু এই চমৎকার শাড়িগুলো কিন্তু নিতে পারেন।
ঢাকার নিউ মার্কেটের পাশে মার্কেটই, বিশ্বাস বিল্ডার্স, সে মানে তিনতলায়, হোলসেল লেভেল লেভেল যত পিস চান।
আচ্ছা তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।